আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, Sujon's Study Room থেকে তোমাদের সবাইকে স্বাগত। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম বঙ্গভূমির প্রতি কবিতার কবি পরিচিতি, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত রচিত যেই বঙ্গভূমির প্রতি কবিতা অষ্টম শ্রেণীর, এই কবিতার কবি পরিচিতি আমরা আলোচনা করেছি গত পর্বে। এই পর্বে আমরা বঙ্গভূমির প্রতি কবিতাটি ব্যাখ্যা করব, আলোচনা করার চেষ্টা করব। আশা করি তোমাদের কাজে লাগবে। আমরা কবিতা দেখি, প্রথম লাইনে কবি মাইকেল মধুসূদন দত্ত বলেছেন, রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে। অর্থাৎ কবি এখানে নিজেকে দাসরূপে কল্পনা করেছেন এবং মা বলতে কবি নিজের দেশমাতৃকাকে বুঝিয়েছেন এবং তিনি এই দেশমাতৃকার কাছে বারবার মিনতি করছেন, তার পায়ে হাত দিয়ে মিনতি করছেন যে হে মা, তুমি এই দাসকে মনে রেখো, আমাকে যেন মনে রাখো। আর এই মনে রাখার জন্য কবি তার দেশমাতৃকার কাছে বারবার অনুনয় বিনয় করছেন। সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, পরমাদ শব্দের অর্থ ভুল ভ্রান্তি। মধুহীন করোনা গো তব মনকুক নদে, পদ্মফুল, মনকুক নদ বলতে পদ্মফুলকে আমরা বলছি। অর্থাৎ যদি মনের স্বাদ পূরণ করতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, কবি এখানে তার দেশমাতৃকার কাছে বলেছে। অর্থাৎ কবি বাংলাকে বাদ দিয়ে যখন তিনি পশ্চিমা সংস্কৃতিকে গ্রহণ করেছেন এবং তিনি চলে গিয়েছেন বাংলা ছেড়ে, যার ফলে তিনি যখন বুঝতে পারলেন যে ইংলিশ তার জন্য না, বাংলাতে তিনি ফিরে আসতে চেয়েছিলেন, ঠিক তখন বা সেই মুহূর্তে কবি বঙ্গভূমির প্রতি কবিতাটি লিখেছেন এই দেশমাতৃকার প্রতি। সেই জন্য তিনি বলেছেন যে মনের স্বাদ যদি মিটাতে গিয়ে বা মনের স্বাদের জন্য যদি কোনো ভুল করে থাকি, তবে মধুহীন করো না, তোমার এই মনের থেকে, তোমার এই পদ্ম ফুল থেকে আমাকে তুমি মধুহীন করো না বা আমাকে দূরে ফেলে দিও না। কবি এখানে অব্যক্ত অনুভূতি প্রকাশ করেছেন। প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাই খেদ তাহে। প্রবাসে দৈবের বেশে, প্রবাসে কবি তিনি প্রবাসে ছিলেন বা প্রবাসে দৈবের বেশে জীব তারা যদি খসে, অর্থাৎ তিনি নিজের জীবনকে তার সাথে তুলনা করেছেন যে আকাশ হতে যদি এই দেহ উড়ে যায়, অর্থাৎ তিনি যদি মৃত্যুবরণ করেন তবুও তার কোনো দুঃখ নাই যদি তার দেশমাতৃকা তাকে না ভুলেন। অর্থাৎ তিনি দেশের প্রতি অব্যক্ত অনুভূতি প্রকাশ করেছেন যে হ্যাঁ দেশমাতৃকা, তুমি আমাকে ভুলে যেও না, আমি যদি খারাপ কাজ করে থাকি বা আমার মনের পক্ষে যদি অন্য কোনো কাজ করে থাকি তবুও তুমি আমাকে ভুলে যেও না। জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে। তাহলে কবি বলেছেন যে হ্যাঁ, যদি জন্মগ্রহণ কেউ করে তবে তাকে মরতেই হবে অবশ্যই। এই নিস্তব্ধ ধরণীতে মৃত্যু একমাত্র আমাদের চিরন্তন সত্য। অর্থাৎ পৃথিবীতে সকল কিছুই ভঙ্গ হবে, সকল কিছুই অনিশ্চিত পৃথিবী, অর্থাৎ পৃথিবীতে সব কিছু অনিশ্চিত। আমরা বলতেই পারি অনিশ্চিত পৃথিবীতে একমাত্র নিশ্চিত বিষয় হলো মৃত্যু। তাই তিনি বলছেন যে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, অমর কেউ তো থাকবে না, কখনোই থাকবে না। চিরস্থির কবে নীর, পানি কখনো স্থির হবে না, কখনোই সম্ভব না। হায়রে জীবন নদী, তাহলে জীবন নদী কি কখনো পানি স্থির হবে না, কখনো স্থির হবে না। অর্থাৎ জন্মিলে মরিতে হবে, আমরা কোনো এক সময় বিলীন হয়ে যাব এই পৃথিবী থেকে, তবে আমাদের কর্মগুলোই মানুষের মাঝে জমা থাকবে। কবি এটাই বোঝাতে চেয়েছেন। কিন্তু যদি রাখো মনে নাহিমা ডরি সমনে, তাহলে কবি পূর্বের লাইনে বলেছিলেন যে পৃথিবীতে সবকিছুই বিলীন হয়ে যাবে। তিনি বলেছেন যে আমিও বিলীন হয়ে যাব, কিন্তু যদি তুমি আমাকে মনে রাখো, অর্থাৎ কবি তার দেশমাতৃকাকে বলেছেন যদি তুমি আমাকে মনে রাখো তাহলে আমি সমনেও ডরি না, অর্থাৎ মৃত্যুর দেবতাকেও আমি ভয় পাই না। সমনে মানে মৃত্যুর দেবতাকে আমরা বোঝানো হয়। মক্ষিকাও গলে নাকো পড়িল অমিত রোদে, তাহলে মক্ষিকাও মাসিও কখনো, মক্ষিকা শব্দের অর্থ আমরা মাসি জানি, মাসিও কখনো মরে যায় না অমিত রোদে, অর্থাৎ যেই রোদ সুমিষ্ট সেই রোদে যদি মাসি পড়ে তবুও মরে না, তাহলে তুমি যদি আমাকে মনে রাখো তাহলে আমি মৃত্যুকেও ভয় পাই না। এখানে কবির আর্তনাদ প্রকাশ পেয়েছে এই বঙ্গভূমির প্রতি বা আমাদের এই বাংলার প্রতি বা তার মার প্রতি। তিনি যেহেতু বাংলাকে তিনি মা বলে সম্বোধন করেছেন। সেই ধন্য নরকুলে, তাহলে কবি বলেছেন যে সেই ব্যক্তি ধন্য হবে এই মানবকুলে বা এই পৃথিবীতে, সেই ধন্য হবে লোকে যারে নাহি ভুলে। তাহলে যদি আমরা সাধারণত জানি আমরা মৃত্যুর পর, আমাদের মৃত্যুর পর সাধারণত আস্তে আস্তে আমাদের সকল কর্মগুলো বিলীন হয়ে যায়, যার ফলে তিনি বলেছেন, কবি নিজের মনের ভাব প্রকাশ করে বলেছেন যে সেই ব্যক্তি ধন্য হবে লোকে যারে এই ভুলবে না, এই পৃথিবীতে যাকে ভুলবে না, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। তাহলে মানুষের মনের মন্দিরে যদি সবসময় জায়গা করে নেয় সেবা সর্বজন, সবসময় যদি মনে মানুষ মনে রাখে তাহলেই সেই ধন্য হবে এই পৃথিবীতে। অর্থাৎ পৃথিবীতে ধন্য হতে হলে মানুষের মনে নিজের জায়গাটুকু রাখতে হবে, অর্থাৎ এমন কোনো কাজ করতে হবে আমাদের, বা কবি বলেছেন এমন কোনো কাজ করতে হবে যেই কাজের জন্য পৃথিবীতে সবাই আমাদের মনে রাখে, আর সেই ব্যক্তি হবে ধন্য যাকে সকল মানুষের মন্দিরে যার জন্য একটু জায়গা থাকে। খুব সুন্দরভাবে এখানে নিজেকে উপস্থাপন করেছেন।
কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে। কবি বলছে যে হ্যাঁ, আমি তো মানুষ তো অমর হবে, কিন্তু আমার কোন গুণটা আছে যে আমি তোমার কাছে যাচিব, তোমার কাছে আমি জানবো, জানতে চাবো বা জিজ্ঞেস করব। হেন অমরতা আমি বা চাইবো যে আমাকে অমরতা দান করো, কহ গো শ্যামা জন্ম দে। তাহলে তিনি জন্মভূমিকে শ্যামা জন্ম দে বলেছেন যে আমার কোনো গুণ আছে কি কোনো গুণ নাই আমার যে তোমার কাছে আমি চাবো, আমাকে অমরত্ব দান করো। তাহলে এখানে কবি তার জন্মভূমির প্রতি তিনি বলেছেন যে আমার কোন গুণ আছে যে আমি তোমার কাছে অমরত্ব চাইবো, হে আমার মাতৃভূমি। তিনি পর লাইনেই বলতে চেয়েছেন তবে যদি দয়া করো। তিনি প্রথমে পূর্বের লাইনে আমরা দেখতে পেলাম কবি তার মাতৃভূমিকে বলেছেন যে আমার কোনো গুণ নাই যে তুমি আমাকে অমরত্ব দান করবা, আমার পৃথিবীতে বা এই মানব ধরণীতে সবাই আমাকে মনে রাখবে বা সবার অন্তরে আমাকে জায়গা দিবে, তবে তুমি যদি দয়া করো, ভুল দোষ গুণ ধরো, আমার সকল ভুলগুলি যদি গুণ ধরো, তাহলে আমি তো মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভুলের ঊর্ধ্বে নয়, যার জন্য আমিও ভুল করতে পারি। সেই ভুলটাকে তুমি যদি গুণ হিসেবে ধরে নাও, অমর করিয়া বর দেহদাসে সুবর দে, তাহলে আমাকে যদি সুবর দান করো, ভালো বর দান করো, আমার দেহটাকে যদি এই অমরত্ব দাও, যদি দয়া করো, মানে অর্থাৎ কবির কোনো গুণ নাই অমরত্ব লাভ করার জন্য, তবে তিনি মাতৃভূমির কাছে অনুনয় বিনয় করে বলেছেন যদি আমাকে দয়া করো, আমার সকল ভুলগুলো যদি তুমি গুণ হিসেবে ধরে নাও, তাহলে আমাকে অমর করার জন্য একটা ব্যবস্থা করো বা অমর করার চেষ্টা করো, তাহলে সম্ভব। তা না হলে আমার এক্সট্রা কোনো গুণ নাই যে গুণের জন্য আমি অমরত্ব লাভ করতে পারি। ফুটি যেন স্মৃতি জলে মানসে, মা যথাফলে মধুময় তামরস, কি বসন্ত কি শরতে। অর্থাৎ কবি এখানে তার মার কাছে অব্যক্ত চাওয়া এখানে ব্যক্ত করেছেন যে আমি যেন ফুটি, মানুষের স্মৃতি জলে যেন ফুটি মা, ঠিক যেমন যথাফলে মধুময় তামরস, মধুময় পদ্ম ফুলের রস যেরকম ফলে বসন্তে বা শরদে, বা শরৎ বা বসন্তে সব সময় যেরকম মধুময় তামরস ফলে, ঠিক আমি যেন সকল ঋতুতে সকল সময় যেন মানুষের মনে স্মৃতি জলে ফুটি। এটাই কবি তার জন্মভূমির প্রতি অব্যক্ত বাসনা ব্যক্ত করেছেন। এরই মাধ্যমে আমাদের কবি মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি কবিতাটি শেষ হয়ে গেল। আমরা চেষ্টা করব এর পরবর্তীতে ধারাবাহিকভাবে কবিতাগুলোর ব্যাখ্যার জন্য। আর আশা করি তোমাদের পরীক্ষার জন্য খুবই কাজে লাগবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আশা করি সবাইকে ভালো কিছু দিতে পারবো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।